তো এখন দেখো আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। এখন বাজে 6টা বাজে। তো আমরা এখন রেডি হয়ে গেছি, বেরোবো। এদিকে আমি রেডি হয়ে গেছি, এদিকে বড় রেডি হয়ে গেছে, আর মিষ্টিকে দিদানি একটু ঘুরতে নিয়ে গেল। সব রেডি, পত্র সব গোছানো হয়ে গেছে। এদিকে সব ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, তো বসে আছে। তো এখন
তাড়াতাড়ি করো।
রেডি, জুতো পরো, ব্যাগগুলো নাও।
আমাকেও ভিডিওতে নিয়ে নিল, ছাড়বে।
হ্যাঁ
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 হ্যাঁ।
ও এইবার ঘর ধরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ গো।
তো তারপরে দেখো আমরা এখানে আমাদের বাস চলে এসেছিলো, কিছুক্ষণ দাঁড়ানোর পরে বাসে উঠে গেছি। আর ও আমাকে বলছিল, আমি একটু কাঁদছিলাম তাই বলছিল কান্না থেমে গেছে। তো যাই হোক না কেন, বাপের বাড়ির থেকে চলে যেতে আমার কেন সব মেয়েরই মন খারাপ করে, প্রত্যেকটা মেয়েরই মন খারাপ করে। তো যাই হোক, দেখো এদিকে আমরা বাসের থেকে নেমে গেছি, নেমে এবার স্টেশনে আসছিলাম। ওকে একটু মিষ্টি একটু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছিলাম, আর কারণ আমাদের হাতে অনেকটাই সময় ছিল। আমরা 6টায়, প্রায় 6টা 15 নাগাদ বেরিয়েছি, প্রায় 6:45টার আগেই আমরা ঢুকে গেছি নামখানাতে। আর বাসটা খুব জোরেই চলছিল, তো ওই জন্য। তো যাই হোক, দেখো এদিকে নামখানায় চলে এসেছি, তো ওদিকে ও টিকিট কেটে নেবে। তো তারপরে এদিকে স্টেশনে এসে মিষ্টির জন্য বাড়ি থেকে খাবার করে নিয়ে এসেছিলাম, তো সেটাই বসে বসে খাইয়ে দিলাম ওকে, কেননা অনেকটা যাবো, এখনও 2 ঘন্টার রাস্তা। তো যাই হোক, ওর জন্য একটু খাবার করে নিয়ে এসে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর ওর বাবা আসছে তাই দেখে ও আনন্দে ছটফট করছে। তারপরে দেখো আমাদের ট্রেন চলে এসেছে এদিকে। তো এখন ও আগে চলে যাবে ব্যাগগুলো নিয়ে, আমি পরে যাব, ও আগে গিয়ে সিটটা ধরুক। তো ওদিকে ও চলে যাচ্ছে ব্যাগগুলো নিয়ে।
আয় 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 আয়, বলো বলো।
তারপরে দেখো ট্রেনে উঠে দেখো মিষ্টি দেখো।
পাপা বলে, পাপা পাপা শোনা বলে, পাপা বলে, পাপা পাপা কই, পাপা কই? পাপাকে একটু আদর করে দাও তো, পাপাকে একটু আদর করে দাও। ধরছে, ধরো না তো, ধরো না তো, এখানে হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দাও, হ্যাঁ। আয় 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 আয়।
টাটা করে দাও, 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 সবাইকে টাটা করে দাও, টাটা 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 করে দাও, টাটা করে দাও, টাটা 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 করো, টাটা করো মা, টাটা করো।
তো যাই হোক দেখো এখানে তারপরে আমরা চলে এসেছি লক্ষ্মীকান্তপুরে। এখানে এসে প্রায় 5-10 মিনিটের জন্য দাঁড়িয়েছিল, আর ও ওদিকে নেমেছিল কিছু খাবার আনার জন্য। তো আর আমরা দুজনে এখানে বসেছিলাম। তো চলে আসলাম। যাই হোক অনেক দিনই বাপের বাড়িতে কাটিয়ে আসলাম, আবার কবে যাব হয়তো ঠিক নেই। তো স্বাভাবিক একটু মন তো খারাপ হবেই, তাই না? তো যাই হোক এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। তো চলো টাটা।